করবো।
তাই তুমি এখন লেখাপড়া করবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি তো আরাফ কি লিখবে আজকে। আজকে আরাফ স্বরবর্ণগুলো লিখবে, ঠিক আছে?
তা কারণটা কই?
পেন্সিল, এই নাও পেন্সিল। রেডি? তুমি প্রথমে স্বরে অ লিখো, হ্যাঁ?
সাড়ে ও
আচ্ছা দেখি আরাফ কিভাবে লিখে, দেখি তো।
রসগোল্লা উপরে উপরে,
ছোট্ট করে লিখবা। এই তো সুন্দর হয়েছে। তারপরে স্বরে অর পরে স্বরে আ।
তারপরে সাড়ে আ
আচ্ছা স্বরে আটা লেখো দেখি, ছোট্ট করে লিখবা।
এক দুই
এই তো ছোট্ট আরাফ বাবু লেখাপড়া করতেছে আজকে। স্বরে আর আকারটা কই যাবে?
আরে ও আছে তো ভুলে গেছি মা,
তাই? আচ্ছা দেখি আজকে আরাফ দুষ্টুমি করে নাকি লেখাপড়া করে। হ্যাঁ
না তো দুজনেই করে যাচ্ছে।
হ্যাঁ দেখছি তো তুমি দুষ্টুমি করো না। তারপর স্বরে আর পরে রস্যই।
তারপর আর রসই
দেখি তো আরাফ কিভাবে রস্যই লেখে, দেখি তো। হ্যাঁ এই তো খারাপ লেখাপড়া করতেছে।
মামু বাড়ি যাবে না, আসো বসো, আমিও লাগতেছি।
আচ্ছা লেখা শেষ করে আসো। এই যে আমাদের আনাসও আসছে, আনাসও লেখাপড়া করতেছে। লেখা শেষ করে আসো। উড়ানি দাও বাবা।
ও উড়ান উপরে
রস্যই। এই তো আরাফ রস্যই লিখে ফেলছে। তারপর রস্যইর পরে কোনটা হবে? দীর্ঘই।
দীর্ঘ
দেখি তো দীর্ঘটা কিভাবে লেখে আরাফ। ছোট্ট করে লিখবা। যারা ওয়াচিং এ আছেন তারা একটু কষ্ট করে লাইভটি শেয়ার করে দিবেন।
হয়েছে।
আল্লাহ এত বড় দিছো, আমি একটু মুছে দিই। হ্যাঁ ছোট করে দাও, ছোট্ট করে দিবা। হ্যাঁ এখন উড়ানি দাও।
উড়ানে উপরে
এই তো দীর্ঘটাও হয়ে গেছে। তারপরে লাইভে যারা যুক্ত আছেন দয়া করে একটু শেয়ার করে দেবেন।
আরো দেখো, আরো দেখো।
আচ্ছা দেখি এবার কি লেখো, রস্যটা কিভাবে লেখে দেখি। তারপরে এই তো অনেক সুন্দর হয়েছে। তারপরে এটা উড়ানি কই যাবে?
উড়ানে দিলেন
তুমি শুধু উড়ানি দিতেই ভুলে যাও।
উপরে
তারপর রস্যর পরে দীর্ঘ
দীর্ঘ
লেখো, দীর্ঘ।
মাত্রা।
এই তো যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। হয় না ভুল হয়েছে তো। আল্লাহ, এই যে দীর্ঘ, ছোট্ট করে লিখবা। এই যে আরাফ লিখতেছে দীর্ঘ, দেখি আরাফ কিভাবে দীর্ঘ লিখে। এত খারাপ হয়েছে, এত বড় করে লিখছো, উড়ানি দাও। লাইভে যারা যুক্ত আছেন একটু কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।
আরো দেখো, আরো দেখো।
আরো লেখো, আরো লেখো। এবার রি ছোট করে লিখবা, দাগের বাইরে যেন না যায়। সবাই কিন্তু দেখতেছে তুমি কি লিখতেছো। হ্যাঁ সবাই আরাফের জন্য দোয়া করবেন।
দেখো না কেন?
অসংখ্য ধন্যবাদ, কে যেন লাভ রিয়াক্ট দিতেছেন। রির পরে এ, একটু কষ্ট করে লাইভটি শেয়ার করে দিবেন। এ দেখি কিভাবে লেখে আরাফ। এই তো আরাফের এই লেখা হয়ে গেছে। তারপরে ওই, হ্যাঁ আজকে আরাফ
ওই ওরে বেশি ল্যাগ বলতে দেখ সবাই অবাক হয়ে যাবে গা।
তাই। আচ্ছা আরাফ অনেক বেশি লিখবে, এটা দেখে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। হ্যাঁ
তারপর আমি স্কুলে ওরে বড়ই ওই স্কুলে ভর্তি হবো।
তারপর তুমি স্কুল পড়তে বাচ্চা লেখা শেষ করো। ওই ওই দেখি তো আরাফ কিভাবে ওই লেখে। লেখাপড়ার মাঝখানে ডিস্টার্ব। লেখো লেখো লেখো, তাতে লেখো বাবা, লেখো তাতে লেখো। এই তো কারা যেন লাইভে
ভূত বানাই দিয়েছে।
তিনজন লাইভে ছিল, তোমাকে দেখে এখন চলে গেছে। লেখো তুমি ওই লেখো। লাইভে যারা যুক্ত হবেন একটু লাইভটি শেয়ার করে দিবেন। ওই উড়ানি উড়ানি, ওই উড়ানি। তারপরে ও, এই তো ও, এখানে লেখো সুন্দর করে, ছোট করে লিখবা তবে অনেক সুন্দর দেখা যাবে।
ও
দেখি আরাফ কিভাবে ও লেখে। এই আরাফেরও তো ঘুমাই পড়ছে। আচ্ছা ও লেখো দেখি কিভাবে লেখো। এই কি তোমারও ঘুম চলে আসছে নাকি তোমার ওর মতন? আজকে মনে হয় দুষ্টু আরাফ লেখাপড়া করবে না। দেখি তো কি লেখে এবার, ও লেখে কিনা দেখি তো। হ্যাঁ দেখি তো আরাফ আজকে কি করে, দুষ্টু আরাফটা আজকে কি করে। এই তো এই ওটাও তো ঘুমাই পড়ছে। হয়েছে। এইবার দেখি তো কি লিখছো তুমি, সবাইকে একটু দেখাই। হ্যাঁ এই যে আরাফ লিখছে স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টি?
দুইটি।
নো, স্বরবর্ণ। এই তো গুতা একটা খাইছে।